ডেলিভারি ভ্যান হিসেবে ডেলিভারিতে কাজ করবে। আপনার স্যালারি হচ্ছে 1,90,000। আসসালামু আলাইকুম, Total Tourism দুবাইয়ের পক্ষ থেকে আমি সাইফুল আর্মেনিয়ার রাজধানী ইয়েরেভানের এবং একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া থেকে আবারও আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে যে আপনার নভেম্বরের 7 তারিখ 2025 সাল। তো এখনও আসছি হচ্ছে যে তিনজন ভাইকে আপনার হচ্ছে যে চাকরির ব্যবস্থা করতে। তো আসছি, আমাদের পাশে আছে হচ্ছে যে রুবেল ভাই। রুবেল ভাই সহ আরও দুজনকে আপনার আজকে এখানে চাকরির একটু ব্যবস্থা করলাম। তো দেখেন আপনার হচ্ছে যে চাকরি কোথায় দিয়েছি। এইটা মূলত হচ্ছে আপনার হচ্ছে একটা হচ্ছে যে আপনার ফ্যাক্টরি বলতে ওয়্যার হাউস বলতে পারেন। তো ওয়্যার হাউসে আপনার হচ্ছে যে ডেলিভারি ভ্যান হিসেবে ডেলিভারিতে কাজ করবে। আপনার স্যালারি হচ্ছে 1,90,000, থাকা খাওয়াটা হচ্ছে নিজের দায়িত্বে। তো নিয়ে আসছি। কি অবস্থা ভাই, একটু হচ্ছে যে ফ্যাক্টরি একটু দেখে কেমন কি লাগলো একটু বলুন।
জি, আলহামদুলিল্লাহ খুবই ভালো। আসছি, আমি দুবাই থেকে আসছি সাইফুল ভাইয়ের মাধ্যমে। উনি আমাকে যেভাবে বলছে এই ওয়্যার হাউসের ডিউটি দিবে, আমি সেভাবে এই জায়গায় সব কিছু পারফেক্ট পাইছি। আর যে কালকাতে ইনশাল্লাহ সকালে জয়েন করবো, বিকাল 5:30 পর্যন্ত।
কালকে থেকে ইনশাল্লাহ হচ্ছে সকাল থেকে ইনশাল্লাহ সকাল 8টা থেকে বিকাল 5:30 পর্যন্ত। তো বাই the way একটু বলে রাখি, এই ফ্যাক্টরিতে আমাদের কিন্তু আরও হচ্ছে যে দুইজন হচ্ছে যে আপনারা চাকরি করছে। গত 15 দিন আগে হচ্ছে যে তাদেরকে এখানে জয়েন করা হয়েছে। ওনারা নাইট শিফটে, আর ভাইটা যেটা আসছে সেটা হচ্ছে যে তিনজন, সেটা হচ্ছে ডে শিফটে। ঠিক আছে, হচ্ছে একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। সো ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে এখানে আছে। তো ইনশাল্লাহ যারা হচ্ছে এখনো আসতে চান আর দ্রুত চলে আসেন, সময় কিন্তু হচ্ছে বেশি নাই। আর বাকি দুইজন ভাইকে আসলে হচ্ছে যে ওনাদের পরিচয় এবং হচ্ছে এটা দেখাতে পারছি না। সো ওনাদেরকে জাস্ট একটু হচ্ছে আপনার হচ্ছে একটু পিছন থেকে একটু দেখাবো। ভাই আপনার হচ্ছে যে কি অবস্থা, ওনাদের ব্যক্তিগত কিছু কারণে আসলে হচ্ছে ওনাদেরকে সামনে নিয়ে আসতে পারছি না, কিংবা হচ্ছে যে পরিচিত নাম পরিচয়গুলো বলতে পারছি না, কেন ওনাদের ব্যক্তিগত কিছু সমস্যা আছে।
আলহামদুলিল্লাহ,
কি অবস্থা ভাই বলেন?
আমরা অনেক ভালো, ঠিকমতো আসছি, কোনো সমস্যা হয় নাই। এমনকি কাজ এবং সব কিছু ঠিকমতো ঠিক হয়ে গেছে। বাসার কাজ সব কিছুই ঠিকমতো পেয়েছি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ওকে, ধন্যবাদ ভাই। কি অবস্থা, কবে আসছেন?
আমি কালকে আসছি সাইফুল ভাইয়ের মাধ্যমে, টোটাল ট্যুরিজমের পক্ষ থেকে আসছি। সাইফুল ভাই অনেক ভালো লোক, আপনারা সাইফুল ভাইয়ের উপরে বিশ্বাস রাখতে পারেন। এমনকি সাইফুল ভাই কথার কাজে সব কিছুই ঠিক আছে, আপনারা আমার মতো বিশ্বাস নিয়ে আসতে পারেন, সমস্যা নাই। উনি লোক ভালো, যতটুকু পারবে উনি ততটুকু আপনাদেরকে সহযোগিতা করবে।
কালকে কয়টার সময় আসছেন?
কালকে 9টার সময় আসছিলাম,
কালকে রাতে 9টার সময় আসছেন। আজকে সোশ্যাল কার্ডের জন্য অলরেডি অ্যাপ্লাই হয়ে গেছে।
আর অলরেডি অ্যাপ্লাই করছি, এমনকি কালকে সকাল 8টা বাজে আমার কাজের জয়েন।
তার মানে প্রায় হচ্ছে যে আপনার 36 ঘন্টার ভিতরে, আপনার হচ্ছে দেড় দিনের ভিতরে আপনি চাকরিতে জয়েন করছেন।
জি জি,
সো ফ্লাইট থেকে নামার দেড় দিনের ভিতরে
1.5 দিনের ভিতরে আপনি আমার কাজের ব্যবস্থা করে দিচ্ছেন।
মানে কাজের ব্যবস্থা করে দিয়েছে।
আপনাকে ভাই অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসেন। আর আমি আন্তরিকভাবে দুঃখিত ভাইদের ব্যক্তিগত কিছু কারণে তাদের নাম পরিচয় এবং হচ্ছে যে আপনার ইয়েতে কি বলে ফেসে নিয়ে আসতে পারলাম না। সো ইনশাল্লাহ ওনাদেরকে আবার হচ্ছে ফেসে নিয়ে আসবো। ওনাদের ব্যক্তিগত সমস্যাগুলো 10 দিন পরে হয়তো ওভার হয়ে যাবে। সো যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসুন। ধন্যবাদ সবাইকে।